অবৈধ নির্মাণ ভাঙতে গিয়ে উত্তেজনা। বেলডাঙ্গা পৌরসভা ছ নম্বর ওয়ার্ডের পুকুর পাড়ে অবৈধভাবে তৈরি হচ্ছিল পাঁচতলা বিল্ডিং, আর সেই বিল্ডিংকে কেন্দ্র করে বারবার নোটিশ করা হয় বিল্ডিং মালিককে, এমনটাই দাবি পৌরসভা কর্তৃপক্ষের। পৌরসভা কর্তৃপক্ষের নোটিশের উত্তর না দেওয়ায় পৌরসভা কর্তৃপক্ষ নিজে গিয়ে সেই বিল্ডিং ভাঙতে যায়। ঠিক তখনই শুরু হয় উত্তেজনা। বিল্ডিং মালিকের দাবি, তাতে ইচ্ছাকৃতভাবে ফাঁসানো হচ্ছে। পৌরসভার কয়েকজনের মৌখিক অনুমতিক্রমে কাজ চলছিল। লিখিত অনুমতি না পাওয়ার আগে ধারাবাহিকভাবে কাজ চলায় বিল্ডিংটা তৈরি হয়ে গেছে অনেকটাই। বর্তমানে নোটিশ পাওয়ার পর কাজ আটকে রয়েছে। যদিও এ বিষয়ে বেলডাঙ্গা পৌরসভা কর্তৃপক্ষের দাবি যে তিনতলা বিল্ডিং পর্যন্ত অনুমতি দেওয়া হয়েছিল, পরবর্তীতে মৌখিকভাবে চারতলা বিল্ডিং করার কথা বললে তাকে কাগজপত্র জমা করার কথা বলা হয়। সেই মোতাবেক কাগজপত্র জমা করে, কিন্তু জায়গার পজিশন অনুযায়ী সে পাঁচতলার অনুমতি কোনো রকমভাবেই কোনোদিন পাবে না, অথচ সে পাঁচতলা কনস্ট্রাকশন শুরু করেছে। তাই বর্ধিত যে বিল্ডিংটা ভাঙার জন্য মঙ্গলবার প্রস্তুতি শুরু করেন। বিল্ডিং ভাঙার কাজ যে শুরু করলে দুই পক্ষের মধ্যে বাকবিতণ্ডা শুরু হয়। সেই বাকবিতণ্ডার ফলে এক পর্যায়ে বেরিয়ে আসে কাটমানি নেওয়ার কথা। আর এই খবর সংগ্রহ করতে যাওয়ায় পৌরসভা কর্তৃপক্ষের ক্ষোভের মুখে পড়তে হয় সংবাদ মাধ্যমকে। শেষ পর্যন্ত বিল্ডিং মালিক অবৈধ বিল্ডিং ভেঙে নেওয়ার কথা স্বীকার করলে পৌরসভা কর্তৃপক্ষ তাকে দুদিন সময়ে দিয়ে ভেঙে নেওয়ার কথা জানায় বলে জানা যায়।
বলছি যে শোনো, পাঁচটা ছাড়াতে।
এবং আমরা বারবার ওকে বলার সত্ত্বেও, মৌখিক বলার এবং নোটিশ করা হয়েছে, তার সত্ত্বেও ভাঙছে না। আমরা এবার আমাদের আইন মতো যেটা কাজ, আমরা সেই কাজটা করতে এসেছি।
কতলা পর্যন্ত পারমিশন আছে?
ও পাস করেছিল তিনতলা, চারতলা মোটামুটি হাফ হয়ে গেছিলো। ওই জন্য আমরা কথা বলেছিলাম যে দরকার হলে আমরা সেরকম হলে চারতলাটা পাস করে দেবো, তুমি প্ল্যানটা জমা দাও। ও কিন্তু চারতলা করার ছাদ হওয়ার পরে পরে পাঁচতলাটা শুরু করে দেয়।
মানে মানে ও কি ও তো বলছে যে আমরা প্ল্যান জমা দিয়েছি চারতলা।
পাঁচতলা না জমা দিলে তো পাঁচতলা পাস করে দিলে সয়েল টেস্ট লাগবে এবং জায়গায় কতটা ছাড়তে হবে সেটা মানে দরকার আছে, ভাড়া তো সেটা করা যায় না। আইন আইন যেটা আছে সেটা করতে হবে, আইনের মাধ্যমে করতে করতে পারবে তো, আমরা যদি আইন না থাকে।
না, উনি উনি যেটা বলছেন উনি উনি যেটা বলছেন যে আমরা ভাইস চেয়ারম্যানকে বলেছিলাম, ভাইস চেয়ারম্যান বলেছে করোগা, আমরা পরে পারবো।
জায়গা মালিক বলছেন
না, পাঁচতলা করে দিলে বললে বলুক, ডাকুক আমার সামনে, পাঁচতলা বলুক, ডাকুক, বলে আমি পারমিশন দিছি, ডাকুক না, সামনে রাখো।
না,
আমার সামনে বললে
ঠিক আছে।
আপ- আপনার জ- আপনার জন্য বলছেন যে মৌখিকভাবে আপনি কথা দিয়েছিলেন।
পাঁচতলা কোনোদিনই পারমিশন দিইনি। না বললে তো হবে না, না না কোনোদিন কথা দিইনি পাঁচতলা, কোনোদিন আমার পাঁচতলা কথা, তাহলে পাঁচতলা কথা দিলে ভাঙতে আসতে, পাঁচতলা কথা দিলে ভাঙতে আসতে পারে?
আজকে আজকে ভাঙছিলেন কেন? আজ
পাঁচতলা যদি পারমিশন দিতে ভাঙতে আসতে পারে না?
মৌখিক পারমিশন ছিল তাই বলছে।
কোনো মৌখিক পারমিশন দিইনি আমি। ফালতু কথা বললে মানবো না তো, বললে তো হবে না।
ওরা বলছে ওরা বলছে ওরা বাইটে বললো যে
না বাইকে বললে তো তার উত্তরটা আমার সেইভাবে দিতে হবে। আমি সেইভাবে দিচ্ছি উত্তর, কোনো কথা হয়নি পাঁচতলা সম্বন্ধে।
অবশ্যই আপনি ঠিক আছে, তাহলে আপনারা আজকে ভাঙছিলেন কেন?
Incoming voice call.
তা পাঁচতলা করে সেটা ভাঙতে এসছে, আইন নাই সেটা ভাঙতে এসছে।
আমরা তো চারতলা পাঁচতলার প্রপোজাল জমা দিয়েছিলাম বিল্ডিং করার জন্য।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে তো সেটা আজকাল আজকাল করে সেই বিল্ডিংয়ের প্ল্যান পরে আমাদেরকে জানায় যে না, এটা পাঁচতলা এখানে থেকে হবে না, বা পাঁচতলা এখানে পাস করার কোনো রাইট আমাদের নেই।
আসতে দাও।
তো আমি হয়তো তাদেরই কোনো এক ব্যক্তি বা সিস্টেমের কোনো এক লোকের মাধ্যম নিয়ে সে যেভাবে বলেছিল সেইভাবে এগিয়েছিলাম। তার সঙ্গে ইঞ্জিনিয়ার যারা আছেন তেনারাও বলেছিলেন যে চারতলা পাস করা হবে এবং পাঁচতলাটা,
আগে কি অনুমতি নেওয়া হয়নি? মানে
হ্যাঁ আমি তো এক দুই তিনতলা পর্যন্ত আমি আমাকে পাস করার পরে আমি চারতলা পাঁচতলার জন্য এক্সটেনশনের জন্য আমি তো জমা দিয়েছিলাম কাগজপত্র, কিন্তু জমা দিয়ে আমি যখন রেট চাই যে চারতলা পাঁচতলা রেট দেওয়া হোক, তো তখন আজকাল আজকাল এবং বোর্ড মিটিং এই ওই করে করে আমাকে ডিলে করে, কিন্তু সেই সময় আমাকে বারণ করেনি যে কাজটা স্টপ করতে হবে। যদি আমাকে সেই সময় বারণ করতো যে কাজটা স্টপ করতে হবে, তাহলে আমি স্টপ করে দিতাম। কিন্তু আমাকে স্টপ স্টপ না করতে বলে আমাকে বলেছে যে কাজ কাগজপত্র তো জমা দিয়েছি, তো আপনি কাজ করুন, পাস হয়ে যাবে।
এই যে
তারপরে সেটা আমাকে ভাইস চেয়ারম্যান বলেছিল,
কে বলেছিল সেটা?
ভাইস চেয়ারম্যান।
হ্যাঁ বলেছিল। তারপরে এখন এখন যেহেতু আমি কাজটা উঠিয়ে গেছি হাতে, যেহেতু ওরা পাসটা না করিয়ে, হ্যাঁ আমার এটা একটা আমার ভুল যে হাতে না কাগজ নিয়ে আমি কাজটা করিয়েছি।
এখন কি বলছে? হ্যাঁ,
তো আমি আমি তো জমা দিয়েছিলাম, আমি সিস্টেমে যেভাবে বলেছিল স্কেচ ম্যাপ সেভাবে আমি জমা দিয়েছিলাম। কিন্তু জমা দেওয়ার পরেও ওরা ডিলে করে, এটা জানি না কী কী প্ল্যান ছিল কি যে আমাকে এইভাবে হ্যাঁ মানে একটা পানিশমেন্ট বা আমাকে এই যে বিল্ডিংটা ভাঙার পেছনে যে এই যে অর্থ ক্ষয় ব্যয় হয়েছে, খরচ হয়েছে আমাদের এখানে, তো এটা তো আমার তো লোকসান হলোই, তার সঙ্গে বিল্ডিংটারও ক্ষতি হচ্ছে। যে যেভাবে ভাইব্রেটার মেশিন দিয়ে কলম বা আরও যেসবগুলো ভাঙছে, তো তোমার বিল্ডিংটা পুরোপুরি তো মানে ড্যামেজ মানে নষ্ট হয়ে যাচ্ছে। তো
যে লিফটেরও পারমিশন নাই বলছে।
ইন্টেরিয়াল একটা বিল্ডিংয়ের স্কেচ প্ল্যানের ভিতরে আমি হাইটটা দেখে, ভিতরে ইন্টেরিয়ালে আমি কোথায় কী করবো, কোথায় পায়খানা করবো, কোথায় লিফট করবো, সেটা সিস্টেমে আসে না। কিন্তু হ্যাঁ এবার লিফট আমি তার হ্যাঁ এটা হচ্ছে উচ্চতা হিসাবে সেটা তার একটা নির্দিষ্ট পরিধি থাকে, কিন্তু আমি ভিতরে কোথায় বা বাথরুম করবো, কোথায় লিফট করবো, সেটা নিয়ে আমার মনে হয় সিস্টেমের এখতিয়ারে আসে না।
এই যে ক্ষতি হলো, সে ক্ষতি মানে কি কিভাবে দেখছেন আপনি?
দেখুন, আমি তো সবসময় সিস্টেমের সঙ্গে থেকে চলেছি, আর আমি আমার জায়গা আমি পরিষ্কার, কারণ আমি তিনতলার পরে চারতলা শুরু করার আগে আমি কিন্তু প্ল্যান জমা দিয়েছিলাম। জমা দেওয়ার পরে আমাকে না, সেই মুহূর্তে আমাকে শুধু বলা হয়েছিল যে বিল্ডিং আপনি করুন, আপনার তো জমা দেওয়া আছে, পাস করিয়ে দেওয়া হবে।
কোনো নোটিশ দেয়নি আপনাদেরকে?
তারপরে আমি যখন কাজ রানিং, আমার তো মিস্ত্রিরা তো এক একটা ফ্লোর করতে তো ওই আঠারো কুড়ি দিনের মধ্যে হয়ে যায়, কিন্তু কাগজটা আমি তো সেই ডেট যদি দেখা হয় যে পিছনে যে তিনতলার পরে সেই ডেট, তারপরে আমি যে রানিং অবস্থায় মিস্ত্রিরা কাজ করেছে, তো সেই ডেটটা মেনশন করলে দেখলেই তো বোঝা যাবে যে কাজটা কন্টিনিউ উঠতে থেকেছে, কিন্তু পেপার জমা দেওয়ার পরে পেপারটাকে মানে সেই কী বলে টেবিলের তলে রেখে দিয়েছে ইচ্ছাকৃতভাবে প্ল্যান মাফিক, যাতে এই কাজ করে উপরে উঠে যাবে, তারপর থেকে ভাঙা পড়া।
আপনি
তো আমার যে ক্ষতিটা হলো সেই ক্ষতিটা তো ভরপুর আর আমি পাবো না, না সেটা তো আমার,
আপনাকে কি নিজেকে ভেঙে নিতে বলেছিল?
হ্যাঁ আমাকে ভেঙে নিতে বলেছিল। আমি ভাঙার লোক যারা আছে তাদেরকে কন্ট্রাক্ট।
অবৈধ নির্মাণ বেলডাঙ্গা কেন, গোটা পশ্চিমবাংলাতে বিভিন্ন জায়গায় হচ্ছে, আমরা দূরদর্শনের মাধ্যমে দেখতে পাই। তাহলেও মানুষের একটা সাধারণ ইয়ে থাকা দরকার যে বেলডাঙ্গা যদি বিভিন্ন রকম ডোবা জায়গায় ডোবা জায়গায় এবং সেখানটায় সয়েল টেস্ট কী কতদূর হলো পুঙ্খানুপুঙ্খ না দেখে যে তিনতলা চারতলা পাঁচতলা বিল্ডিং পারমিশন দেওয়ার পর যে মানুষ সেখানটায় বসবাস করার একটা কনস্ট্রাকশন হচ্ছে, মানুষের জীবনে কোনো দাম নাই। এই যে অবৈধ প্রশ্নটা এলো কি করে, সেখানটা করে কি করে পাবলিক? তাহলে পৌরসভার নিশ্চয় কোনো শিথিলতা ছিল, এবং পৌরসভার শিথিলতা থাকা সত্ত্বেও আমরা শুনেছি তার তিনতল তিনটে ফ্ল্যাট ইয়ে ছিল অনুমতি, সেখানটায় মৌখিক ছিল চারতলা, সেখান থেকে পাঁচতলা লিন্টন পর্যন্ত করছে, ইভিন ছতলাও হতে পারে। এই যে অবৈধ, এই অবৈধকে বলিষ্ঠভাবে হস্তক্ষেপ না করলে পরে অচেরই বেলডাঙ্গা হয়তো দেখা যাবে যে ধ্বংসস্তূপ হয়ে যাবে। সুতরাং এটা বেলডাঙ্গা জনগণের স্বার্থের জন্য পৌরসভাকে বলিষ্ঠভাবে পদক্ষেপ নেওয়া দরকার। সেখানটায় নিজের আপন পর বলে কিছু বাঁচাবাচির দরকার পড়ে না, আইন আইনের পথে চলবে।
পৌরসভার এই ভূমিকা নিয়ে কি বলবেন?
পৌরসভার ভূমিকা নিয়ে আমি প্রথম কথা বলবো যে যদিও আমরা জানি না, যদিও পৌরসভার আমরা সদস্য, তা আমাদের অজান্তাই এগুলো হয় হচ্ছে। তা সেখানটায় পৌরসভা যদি তাকে ভাঙতে যায় তার আগে তাকে নোটিশ করতে হবে, নোটিশ নিয়ম হচ্ছে তার এগেনস্টে এফআইআর করতে হবে, এফআইআর করার পর তার এগেনস্টে পৌরসভা হস্তক্ষেপ অবশ্যই করতে পারে। কিন্তু সেখানটায় যে আজকে ঘটনাটা ঘটে গেল সেটা প্রকাশ্য দিবালোকে, এটা খানিকটা মনে হচ্ছে একটা তাদের মধ্যে ওনার এবং পৌরসভার মধ্যে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে। সেই মিসআন্ডারস্ট্যান্ডিংটা লোকের কাছে একটা জিজ্ঞাসা, এটা কি?
যে তার চ- চ- চারতলা এবং পাঁচতলা অনুমতি না থাকা সত্ত্বেও সে সেখানটায় কনস্ট্রাকশন করছে এবং পৌরসভায় বলছে তুমি বেআইনি কনস্ট্রাকশন করছো। তাহলে আমার প্রশ্ন হচ্ছে, তার কি চ- চারতলাটাও কি অনুমতি ছিল? চারতলা যদি অনুমতি না থাকে, পৌরসভাকে আগামী দিনে প্রশ্নের উত্তর দিতে হবে।
মন্ডল অটো সার্ভিস এই প্রথম ডুবতলায় electric bike showroom. No petrol, no registration, no pollution, no driving licence. এক চার্জে চলবে একশো পঁচাত্তর কিলোমিটার পর্যন্ত। সহজ মাসিক কিস্তির সুবিধা ও কম ডাউন পেমেন্ট। লিথিয়াম ও লিড ব্যাটারি, ব্যাটারিতে পাঁচ বছর ওয়ারেন্টি। গাড়ি কেনাকাটার উপর রয়েছে বিশেষ উপহার। লাকি ড্রয়ের মাধ্যমে দু হাজার থেকে চার হাজার টাকা পর্যন্ত ছাড় পেতে পারেন। মোটর বাইকের দাম পঁয়তাল্লিশ হাজার টাকা থেকে শুরু। এছাড়াও এখানে পাবেন হেলমেট, টায়ার, মোবিল, সমস্ত কোম্পানি স্পেয়ার পার্টস পাইকারি দেওয়া হয়। সমস্ত মোটর বাইক সার্ভিসিং করা হয়। প্রপার মিন্টু মণ্ডল, ডুবতলা বাজার, নওদা, মুর্শিদাবাদ। Mobile eight three four eight eight one six one five eight. আনন্দ সংবাদ, শুভ সংবাদ, বেকার শিক্ষিত অশিক্ষিত ছেলে ও মেয়েদের জন্য কাজের সংবাদ। দুবাই, জাপান, ইউরোপ যে কোনো দেশে কাজে যাওয়ার জন্য অতি সত্বর যোগাযোগ করুন। দুবাই যোগাযোগ নম্বর zero zero nine seven one five four three one seven one two one four ও ইন্ডিয়ান যোগাযোগ নম্বর nine seven three two nine two four six two seven. Amtala, Nowda, Murshidabad. রাজমিস্ত্রি, টাইলস মিস্ত্রি, কাঠমিস্ত্রি, beautician, factory helper, waiter, coffee maker, barista, ছেলে বা মেয়ে নার্স ও আরও বিভিন্ন কাজের জন্য ভ্যাকান্সি রয়েছে। সঙ্গে করে নিয়ে গিয়ে কাজে লাগানো হয়। প্রথম বেতন পাওয়া পর্যন্ত আমাদের দায়িত্ব। এছাড়াও ওমরা হজ করানো হয়।